নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে, বিশেষ করে আজকের এই ক্লাসটি আরআরবি রেলওয়ে গ্রুপ ডির জন্য ত্রিকোণমিতির আমি কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা সকলে দেখতে পাচ্ছ যে আমি বোর্ডে একটা, দুটা, তিনটা, এই তিনটে কোশ্চেন কিন্তু আমি একটু ত্রিকোণমিতির অ্যাকচুয়ালি লিখে রেখেছি। এই কোশ্চেনগুলি অলরেডি রেলের গ্রুপ ডিতে এসেছে। তো এই কোশ্চেনগুলি কিভাবে করতে হবে এই নিয়েই আজকের এই ক্লাসটিতে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে, যারা এখনো পর্যন্ত আমাকে ফলো করনি। তাহলে চলো আর আর কথা বাড়াবো না, আমরা চলে আসি এবার সরাসরি কোশ্চেনে। দেখো কোশ্চেনে কি বলেছে, প্রথমে বলেছে, দেখো ত্রিকোণমিতির Mathematics গুলি করতে গেলে সর্বপ্রথম তোমাদের ত্রিকোণমিতির কিন্তু অ্যাকচুয়ালি নলেজ থাকতে হবে। আশা করি তোমরা সকলেই জানো ত্রিকোণমিতির প্রত্যেকটি ফর্মুলাই তোমরা জানো। তো এখানে কিন্তু আমি ফর্মুলা নিয়ে কোনো আলোচনা করছি না, আমি সরাসরি কিছু কোশ্চেন নিয়ে আমি আলোচনা করছি। তো আমি ত্রিকোণমিতির টোটাল বেসিক আলোচনা করব। তো আজকের এই ক্লাসটি একটু গুরুত্ব দিয়ে তোমরা দেখো, যারা জানো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর যারা জানো না ত্রিকোণমিতির বিষয়ে, আমি খুব তাড়াতাড়ি ত্রিকোণমিতির পার্ট নিয়ে আলোচনা করব। ওকে, দেখো কি বলেছে, sine square twenty degree plus sine square seventy degree minus tan square forty five degree equal to কত? অলরেডি এসেছে কোশ্চেনে, তোমরা দেখতেই পাচ্ছ যে সবই রেলের কোশ্চেনে এসেছে, প্রত্যেকটি কোশ্চেন এসেছে। এখানে এটাও রেলে এসেছে, আমি এখানে লিখিনি অ্যাকচুয়ালি কত সালে এসেছে সেটা আমি লিখিনি। যাই হোক, তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব? Sine square twenty plus sine square seventy minus tan square forty five degree equal to কত অ্যান্সার? দেখো আমরা কি জানি, বা যারা করেছো তোমরা সকলেই জানো যে ত্রিকোণমিতির ক্ষেত্রে ফর্মুলা আছে, যখন এই রিলেশনটা আমরা করব এতটুকু sine square twenty degree plus sine square seventy degree, হয় আমাদের সেভেন্টি ডিগ্রিতে আনতে হবে, এই দুটোকে হয় সেভেন্টি ডিগ্রিতে আনতে হবে, না হলে আমাদের টোয়েন্টি ডিগ্রিতে আনতে হবে। এটা হচ্ছে ত্রিকোণমিতির নিয়ম। আবার এখানে একটা সাইন আছে, তার মানে একটা কজে পরিণত করতে হবে। সো তোমরা একটু দেখো যে sine square theta plus cos square theta equal to one.
এটা আমরা সকলেই জানি। তো এই ফর্মুলাতে এখানে আমাদের ফেলতে হবে যে sine square theta plus cos square theta. এখন থিটা বলতে আমাদের হচ্ছে কোন কত ডিগ্রি আছে সেটা দেখতে হবে। এখানে টোয়েন্টি ডিগ্রি আর সেভেন্টি ডিগ্রি, ওকে, হয় টোয়েন্টি কে সেভেন্টি করবো, নাহলে সেভেন্টি কে টোয়েন্টি করবো, যেটা করবে সেটাই হবে। তাহলে এই জিনিসটা দেখো যদি আমরা একটু করি, এদিকে দেখো sine square twenty degree plus sine square seventy degree আর minus tan square forty five degree. Forty five তো কোনো ঝামেলা করবে না, কারণ টেন ফর্টি ফাইভ এর মান আমরা জানি। দেখো এখান থেকে যদি আমরা সাইন স্কোয়ার টোয়েন্টি ডিগ্রি, এখন আমরা এই সাইনটা নিয়ে একটু কাজ করি, এই সেভেন্টি ডিগ্রিটা নিয়ে একটু কাজ করি, plus sine square ninety degree থেকে যদি আমরা টোয়েন্টি ডিগ্রি বাদ দিই তাহলে কিন্তু আমরা সেভেন্টি ডিগ্রি পাবো, তাই না? সাইন স্কোয়ার টোয়েন্টি ডিগ্রি বসে গেল, প্লাস এই সাইন স্কোয়ারের সেভেন্টি ডিগ্রিকে আমরা করলাম নাইনটি ডিগ্রি থেকে টোয়েন্টি ডিগ্রি বাদ, তাহলে হচ্ছে আমাদের সেভেন্টি ডিগ্রি হয়ে যায়। আর এখানে minus tan square forty five degree থাকবে। কেন এই কাজটা করলাম? কারণ আমরা জানি, আমরা জানি যে কি জানি, sine ninety degree minus theta equal to cos theta হয়। Sine ninety degree minus theta equal to cos theta. তাহলে এখানে সাইন তো আছে, স্কোয়ার আছে, তাতে কি কোনো সমস্যা নেই, স্কোয়ার আছে স্কোয়ার দিব। তাহলে সাইন স্কোয়ার নাইনটি, এই যে নাইনটি, এখানে নাইনটি আছে, আর থিটা বলতে হচ্ছে আমাদের টোয়েন্টি ডিগ্রি ধরবো, এই যে থিটা, থিটা মানে হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, ওকে। তার মানে কি দাঁড়াবে এই ফর্মুলাটা এসে আমাদের অ্যাকচুয়ালি দাঁড়াবে যে প্রথমে সাইন স্কোয়ার টোয়েন্টি ডিগ্রি আছে থাকবে, প্লাস এবার এটা sine ninety degree minus theta, তাহলে sine ninety degree minus theta equal to cos theta. তাহলে এখানে আমরা সরাসরি লিখতে পারি কস, এখানে স্কোয়ার ছিল তো স্কোয়ার লাগাতেই হবে আমাদের, আর থিটা বলতে হচ্ছে twenty degree, clear? Minus tan square forty five degree আছে, এটা বসবে। এইবার এই একটা সম্পর্ক, এই যে একটা সম্পর্ক যেটা আমি লিখে রেখেছি যে sine square theta plus cos square theta equal to one, তার মানে এখানে থিটা বলতে টোয়েন্টি ডিগ্রি, এটাও থিটা বলতে হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, তাহলে sine square twenty degree plus cos square twenty degree, এই জায়গাটা এতটুকুর মান কিন্তু ওয়ান দাঁড়াচ্ছে, আর minus tan square forty five degree থাকছে। পরের লাইন আমরা করতে পারি one minus tan forty five মানে হচ্ছে ওয়ান। একটা চার্ট আছে ত্রিকোণমিতির, চার্টটা তোমরা একটু দেখবে যে sine, cos, cosec, sec, tan, cot, zero degree, thirty degree, forty five degree, ninety degree, sixty degree এগুলো আছে। তো এইভাবে এই টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে এক, ওকে। এবার এখানে স্কোয়ার যেহেতু ছিল টেনের স্কোয়ার, তাহলে এখানে আমাদের মানটা বসায় স্কোয়ার দিতে হবে, ইকুয়াল টু পরের লাইন আমরা করতে পারি যে ওয়ান মাইনাস ওয়ান একের স্কোয়ার করলে এক, তাহলে ওয়ান ওয়ান যদি কেটে যায় ইকুয়াল টু জিরো। তার মানে অপশন নাম্বার আমাদের কত এসে দাঁড়াচ্ছে, অপশন নাম্বার এক হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, ওকে।
অপশন নাম্বার এক হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। এইবার আসি আমরা এই চিত্রের ক্ষেত্রে, এই চিত্রের ক্ষেত্রে একটু আসি। দেখো তোমাদের একটা ত্রিভুজ দিয়ে দিয়েছে, সমকোণী ত্রিভুজ, এবং এই সমকোণী ত্রিভুজের তোমাদের এই কোণটা হচ্ছে থিটা মেনশন করে দিয়েছে। আর এই ত্রিভুজের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। ওকে, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব। ওকে, আমরা জানি। এখন এখান থেকে বের করতে বলেছে কি, বলেছে প্রদত্ত চিত্রটিতে বা ছবিটিতে সেক থিটা এর মান কত, সেক থিটার মান কত। আমাদের সর্বপ্রথম জানতে হবে যে সেক থিটা ইকুয়াল টু কি হয়। সেক থিটা, দেখো cos theta, cosের সাথে হচ্ছে আমাদের সেকের সম্পর্ক, cos থিটার সাথে হচ্ছে আমাদের সেকের সম্পর্ক। তো cos theta যদি হয় ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ওকে, ভূমি বাই অতিভুজ cos theta, cos theta equal to ভূমি বাই অতিভুজ। এবার cos থিটার উল্টাটা হচ্ছে আমাদের sec থিটার মান। তাহলে sec theta কি হবে, অতিভুজ যাবে উপরে আর ভূমি আসবে হচ্ছে আমাদের নিচে। ওকে, দেখো এগুলো অ্যাকচুয়ালি আমার আজকের এই ক্লাসে মেন উদ্দেশ্য এই মানে বেসিক নিয়ে আলোচনা করা না, যারা জানো তাদের জন্যই আজকের এই ক্লাসটি। ওকে, তো আমি বেসিক নিয়ে আলোচনা করব, আমি প্রথমে বলেছি এখনো বলছি আমি বেসিক নিয়ে আলোচনা করব, ত্রিকোণমিতির পার্টে আমি এখনো ঢুকিনি। তো আজকে শুধু কিছু কোশ্চেন আমি এখানে খাড়া করেছি। ওকে, তবে এতটুকু একটু জেনে নাও, যারা জানো তারাও একটু দেখে নাও। তাহলে sec থিটার মান এখন আমরা সরাসরি করে নিব। sec থিটার মান কি হবে, কারণ sec theta আমাদের বের করতে বলেছে, sec theta হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে আমাদের আর ইকুয়াল টু আর, আর ভূমি মানে কত পি, তাহলে আর বাই পি, এই আর বাই পি হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে অপশন নাম্বার কত দাঁড়াচ্ছে, অপশন নাম্বার হচ্ছে আর বাই পি তিন, তিন নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার, কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের কোশ্চেনটিতে। দেখো পরের কোশ্চেনে কি বলেছে, এই একটা ফিগার দিয়ে দিয়েছে, এই একটা ফিগার, এই যে এতটুকু, এরকম একটা দাগ, এরকম একটা দাগ টেনে এখানে এক্স দিয়েছে, এখানে ওয়াই দিয়েছে। এখন বলেছে যে four x equal to five y হলে এক্স এর মান কত, four x equal to five y হলে এক্স এর মান কত। তোমরা একটু খেয়াল করো, যখন এরকম একটা জিনিস থাকে, সরল কোণ যেটাকে বলা হয়, সরল কোণ মানে এই কোণটা হচ্ছে টোটাল একশো আশি ডিগ্রি, তাই না? এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এখানে যদি আমরা এইভাবে টোটালটা এইভাবে যদি একটু ধরি যে এই কোণটা, তাই না, এই কোণটা হচ্ছে টোটাল হবে একশো আশি ডিগ্রি। কিন্তু এখানে এরা কি করেছে, দুটো অ্যাঙ্গেলে ভাগ করেছে, একটা হচ্ছে এই অ্যাঙ্গেলে দেখতেই পাচ্ছ এই যে, আর একটা হচ্ছে এই অ্যাঙ্গেলে।
তার মানে x plus y, x plus y হচ্ছে আমাদের কি total one eighty degree. Clear? X plus y, দেখো x plus y equal to one eighty degree, তাই না? One eighty degree. আবার কন্ডিশন দেওয়া আছে four x equal to five y। তাহলে এখানে যদি আমরা একটু করি যে four x equal to five y যদি করি, তাহলে এখানে x equal to five by four তার সাথে ওয়াই থাকবে, কারণ আমাদের এক্স এর মান এখানে কিসের মান বের করতে হবে অ্যাকচুয়ালি আমাদের কি বলেছে এক্স এর ভ্যালু, তাহলে আমাদের এখানে এক্স এর দরকার নেই, আমরা ওয়াই এর মান, ওয়াই এর মানটা বের করব, এই মানটা আমাদের দরকার নেই। তাহলে এইখান থেকে আমার জায়গাটা একটু শর্টেজ, যাই হোক four x equal to five y, তাহলে আমরা এখান থেকে five y equal to four x লিখতে পারি, তাহলে y equal to four by five তার সাথে এক্স, তার মানে আমরা এই যে ওয়াই এর মানটা যে পেলাম ফোর বাই ফাইভ বা ফোর এক্স বাই ফাইভ, হ্যাঁ এই মানটা যে পেলাম, এই মানটা এখন এই সমীকরণে আমরা বসিয়ে দিব ওয়াই এর জায়গাতে। তাহলে এক্স আছে থাকবে প্লাস ওয়াই এর জায়গাতে ফোর এক্স বাই ফাইভ হয় actually equal to one eighty degree. যদি লসাগু করি উপরে ফাইভ এক্স হবে প্লাস ফোর এক্স হবে বাই নিচে পাঁচ হবে equal to one eighty degree. Clear? এটা যোগ করলে নাইন এক্স ইকুয়াল টু একশো আশি গুণ পাঁচ হিসাবে থাকবে, একশো আশি গুণ পাঁচ হিসাবে থাকবে। এবার নয় দিয়ে যদি আমরা একশো আশি কাটি তাহলে দুই একটা জিরো হবে, নয় দুগুণে আঠেরো, তাহলে এখানে এক্স আছে, তাহলে এক্স ইকুয়াল টু আমাদের দাঁড়াচ্ছে কত? দেখো এখানে এক্স এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে কুড়ি আর পাঁচ যদি আমরা গুণ করি পাঁচ কুড়ি একশো, যেহেতু আমাদের এক্স এর ভ্যালু চেয়েছে আমরা এক্স এ বের করব, তাহলে এক্স এর মান হচ্ছে একশো। এখন অপশনে যদি আমাদের একশো থাকে তাহলে সেটি কারেক্ট অ্যান্সার, একশো এক নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? যদি এখান থেকে ওয়াই বের করতে হতো তখন কি করতাম, আমরা এক্স এর ভ্যালুটা বসিয়ে দিতাম, তাহলে আমরা ওয়াই পেয়ে যেতাম। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের ত্রিকোণমিতির যে তিনটে কোশ্চেন আমি খাড়া করেছি, এই তিনটে কোশ্চেনের সমাধান। যারা জানো তারা একটু প্র্যাকটিস করো, আর যারা জানো না আমি বারবার বলছি আমি ত্রিকোণমিতির পার্ট নিয়ে আসবো, সম্পূর্ণ বেসিক আলোচনা করব, সেখন তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবা, তাহলে এই বেসিকগুলা তোমাদের কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আর শেষ করার আহ আগে তোমাদের আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর যদি সমস্যা হয়ে থাকে যারা জানো তাদের জন্য একটু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। ওকে, তাহলে তোমরা ক্লিয়ার করো, আমি আবার।